চাঁদপুর শহরের ব্যস্ততম এলাকা কালীবাড়ি রেলগেট। দুপুরবেলা পঞ্চম শ্রেণীর একটি মেয়ে স্কুল থেকে বাসার দিকে যাচ্ছিল। ঠিক সেই সময় তার সামনে হাজির হয় এক যুবক, নাম মোবারক ব্যাপারী, বয়স বত্রিশ। নিজেকে আত্মীয় পরিচয় দিয়ে মেয়েটির ভরসা আদায় করে, তোমাকে আমি রাস্তা পার করে দিব। আর সেখান থেকে শুরু হয় এক ভয়ঙ্কর যাত্রা। মোবারক প্রথমে মেয়েটাকে হোটেলে ঢোকানোর চেষ্টা করে, খেতে রাজি না হলে অটোতে তোলে চলে যায় স্টেডিয়াম মার্কেটের দিকে। তারপর মেয়েটির হাত ধরে হাঁটা শুরু করে আউটার স্টেডিয়ামের দিকে। গরমে রোদের তাপে ফুটপাত তখন গরম, মেয়েটির মুখে আতঙ্ক। আর ঠিক সেই মুহূর্তেই সিসি ক্যামেরার চোখে ধরা পড়ে পুরোটা দৃশ্য। তবে মেয়েটির সাহস ছিল আগুনের মতো। এ সময় মেয়েটি জানায় তার বাবা সেনাবাহিনীতে কর্মরত। এতে ভীত হয়ে যুবকটি মেয়েটিকে ছেড়ে দেয় এবং চলে যেতে পারে। বাসায় ফিরে পুরো ঘটনা খুলে পড়ে। মায়ের চোখে কান্না, তবে কণ্ঠে যেন কাঁপুনি। পরিবার থানায় অভিযোগ করে। সেনাবাহিনীর সহায়তায় সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে মোবারককে শনাক্ত করে পুলিশ। সোমবার সন্ধ্যায় চাঁদপুর রেলওয়ে স্টেশন প্ল্যাটফর্ম থেকে গ্রেফতার করে উপপরিদর্শক কাজী কামাল। বুধবার তাকে আদালতে হাজির করা হয় এবং জেল হাজতে পাঠানো হয়। এখন প্রশ্ন, আপনার সন্তানরা কোথায় নিরাপদ? দিনে দুপুরে স্কুলে যাওয়ার পথে, পরিচিত পথে অথবা হায়নারা ঘুরে বেড়ায়? তাহলে মা বাবারা সন্তানের নিরাপত্তা কিভাবে নিশ্চিত করবেন? তবে মেয়েটি অসাধারণ সাহসিকতা প্রশংসার দাবিদার। এ বয়সে সে শিখে গেছে চুপ করে থাকলে নয়, সাহস করে কথা বললেই অন্যায় থামে। সে জানত ভয় দেখিয়ে চুপ করানো যায়, তবে চিৎকার সত্যি বললে দুর্বৃত্ত পালায়। এই মেয়েটির বুদ্ধি, সাহস এবং উপস্থিত বুদ্ধি যদি না থাকতো, আজ হয়তো আমরা আরেকটি ভয়াবহ ট্র্যাজেডির খবর শুনতাম। অভিভাবকদের জন্য কিছু সতর্কবার্তা। সন্তানকে শেখান, অপরিচিত কেউ ডাকলে সাথে সাথেই সাড়া দিতে হয় না। আমি আত্মীয় এমন কথা বললেও নিশ্চিত না হলে যাওয়া যাবে না। স্কুলগামী শিশুদের গ্রুপে পাঠানো ভালো। সন্তান কোথায় যাচ্ছে, কার সঙ্গে যাচ্ছে, সতর্ক নজর রাখাটা জরুরি। স্থানীয় দোকানদার, পথচারীদের সাথেও শিশুদের পরিচয় করিয়ে দিন। জরুরি সময় তাকে সাহায্য করুন। মেয়েটির সাহসের জন্য সালাম। এই ছোট্ট শিশুটি প্রথমে ভয় পেয়েছিল, কিন্তু সাহস হারায়নি। চিৎকার করেছে, বুদ্ধি খাটিয়ে মিথ্যে বলেছে বাবার পেশা নিয়ে, আর তাতেই রক্ষা পেয়েছে সম্ভ্রম ও জীবন। এই মেয়েটি আমাদের শেখায় ভয় নয়, সাহসী পারে অপরাধীকে হার মানাতে। মোবারকের মতো বিকৃত মানসিকতার মানুষের জন্য সমাজে আর কোনো জায়গা নেই। তাকে দ্রুত বিচার ও দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়াটা জরুরি, যেন আর কোনো বাবা মা তাদের সন্তানকে হারানোর আশঙ্কায় না থাকেন।